যাব। আশা করছি আপনারা সকলেই হচ্ছে এই সিদ্ধান্তটা আজকে মান্যবর Additional Deputy Commissioner Education and ICT জনাব
কি সুবিধা আছে তাদের নিয়ে কথা বলতে আসবেন। আমি আগামী 10-20 ইয়ার্স এক ড্রাস্টিক্যালি চেঞ্জ, তরুণ প্রতিভাবান
সেক্টরে কিছুদিন কাজ করি, তাহলে আমি কাস্টমার চিনবো কারা, কিভাবে বানাতে হয়, কিভাবে মানুষ ম্যানেজ করতে হয়। ব্যবসায় নামার পরে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা বুঝবেন, যেটা এখন চিন্তাই করতেছে না, লোক পাওয়া এবং লোক রেখে দেওয়া। হ্যাঁ, আপনি করতেছেন, 2 দিন পরে আপনার পাশে আপনার কর্মচারী দোকান খুলে বসে গেল। সো এই যে লোক পাওয়া এবং তাকে রেখে দেওয়া, তাকে মোটিভেটেড রাখা, এটা বড় চ্যালেঞ্জ। এটা কিন্তু আপনি হুট করে তৈরি করতে পারবেন না। এই জন্য আমাদের রাস্তাও আপনারা ফলো করতে পারেন। আমরা কিছুদিন চাকরি করে নিছি, তাতে কি হয়েছে, একটা অর্গানাইজেশন চালানোর যে যোগ্যতাগুলো লাগে, কিভাবে মানুষ চালাতে হয়, কিভাবে টাকা পয়সা জোগাড় করতে হয়, কিভাবে সেল করতে হয়, কিভাবে মার্কেটিং করতে হয়, এগুলো কোম্পানির খরচে আমি শিখছি, আমার নিজের টাকা দিয়ে না। হ্যাঁ, তো 6 মাস আপনি, আমি বলবো যে 6 মাস আপনি ফুড বিজনেসে কাজ করেন, যে সেক্টরে আপনি কাজ করতে চান। হ্যাঁ, এবং মাথায় রাখবেন, সে যদি আপনাকে নিজেকে তৈরি করা, হ্যাঁ, ওখানে জান দিয়ে কাজ করেন, যত ভালো কাজ করবেন তত শিখবেন। তারপরে বের হয়ে আসেন, তখন আপনি খুঁজেন পার্টনার। আমার তো এই যে ভাইটা সম্বন্ধেও জানে, আমি জানি না, কিন্তু আমার কাছে টাকা আছে, আসো আমরা পার্টনার হই, আমার টাকা তোমার অভিজ্ঞতা, তখন আপনি পার্টনার পাবেন। আপনি এই মুহূর্তে নেমে গেলে, উনি যে কোশ্চেনটা করছিল যে টাকা কঠিন হবে না, কারণ আপনার আছে জ্ঞান, আমার আছে টাকা, আমরা পার্টনার হতে পারবো। সো এভাবে আমরা চিন্তা করতে পারি। ঠিক এখানে যে বেকারি করতে কষ্ট হবে, আমাদের সব পয়সা আসতে থাকবে আর একটা মার্কেট তৈরি করতে থাকবে।
অবৈধভাবে আটক করে রাখে, তাকে স্বাধীনভাবে চলতে না দিয়ে জোর করে শ্রম দিতে বা পতিতাবৃত্তি করতে বাধ্য করে, তার উপর যৌন নির্যাতন করে অথবা মারধর, আঘাত বা অন্য কোনো রকম মানসিক বা শারীরিক নির্যাতন করে ক্ষতি ঘটায়, তাকে মানব পাচার বলে। মানব পাচার বাংলাদেশ প্রতিরোধ ও দমন আইন 2012 এর অধীনে একটা আইন করা হয়েছে। এটা একটা শাস্তিযোগ্য অপরাধ। আর এটা কিভাবে বুঝবেন মানব পাচার হয়েছে? বিদেশে যাওয়ার জন্য যদি সন্দেহজনকভাবে লোভ দেখায়, যেমন বেশি বেতন, বিয়ে, ভালো চাকরি, বিভিন্ন বিখ্যাত এবং পবিত্র স্থানে ভ্রমণ ইত্যাদি লোভ দেখিয়ে নিয়ে যায়। বিদেশে যাওয়ার জন্য যদি জোর করে বা ভয়ভীতি দেখায় অথবা নিজের কোনো দুর্বলতার সুযোগ নিয়ে বিদেশে যাওয়ার জন্য ফোর্স করে, যে লোক বিদেশে নিয়ে যাবে সে যদি কারো কাছে বিদেশে যাওয়ার কথা প্রকাশ করতে নিষেধ করে, অর্থাৎ গোপনীয়তা রক্ষা করতে বলে, তাহলে বুঝতে হবে যে সে মানব পাচারের শিকার হচ্ছে।
চেঞ্জ হয়ে যাবে। প্রোগ্রাম অর্গানাইজাররা করেছে, এখানে হ্যাং আউট করেন, ফ্রেন্ডরা মিলে কথা বলেন, একজন অন্যান্য জব ফেয়ার্স গুলোর জন্য চোখ খোলা রাখবেন, আসবেন। I think you will.